এই মার, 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 সাইডে, সাইডে, এই যার গই, যার গই, যার, মার, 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 এনিমি, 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 মার, মার, মার।
জি abdur rahman ভাই, এই পবিত্র রমজান কেমন কাটাচ্ছেন বা কিভাবে যাচ্ছে আপনার দিন?
আসলে কর্মব্যস্ততার মধ্যে এই রমাদানে আমাদের গুরুত্বপূর্ণ মাস, কিন্তু যেভাবে ইবাদত করার ইচ্ছে আছে সেভাবে পারতেছি না, কর্মব্যস্ততা তো বুঝেনি, সময় দেওয়া যেভাবে দরকার ছিল সেভাবে পারতেছি না। তারপরেও আলহামদুলিল্লাহ।
আজান হচ্ছে মনে হয়, চলেন নামাজ পড়তে যাই। abdur rahman ভাই, আমার ছোট ভাই প্রতিদিনই রোজা রাখছে, একটা রোজাও গ্যাপ দেয়নি, কিন্তু রোজা রেখে এতবার বলার পরেও সে নামাজে আসে না।
জি,
এনিমি, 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 মার, মার, আর উপরে, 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 মার, মার, সাইডে, সাইডে, এ বট, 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 বটটা মার, মার।
ওই যে দেখছেন, বসে বসে পাবজি খেলছে, অথচ নামাজে যাচ্ছে না, রোজা রাখছে।
চিন্তার কোনো কারণ নাই, দেখি আমরা একটু বুঝিয়ে চেষ্টা করতে পারি কিনা, বুঝিয়ে চেষ্টা করে দেখি।
চলেন একটু দেখি। কি সাহেব, এখানে কি করছিস?
আসসালামু আলাইকুম ভাইয়া, আসিফ বসে আছি এখানে।
সাইম চলো, নামাজের সময় গেছে, আমরা জামাতে নামাজ পড়ি।
আপনারা যান, আমি আসতেছি।
তুই যাবি না যে সেটা আমি ভালো করেই জানি। দেখছেন abdur rahman ভাই,
আপনি কি জানেন আসলে আল্লাহ রাব্বুল আলামিন জামাতের কত গুরুত্বের কথা কোরআনে বলছেন, সেটা কি জানেন? আল্লাহ তাআলা বলতেছেন ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা রুকুকারীদের সাথে রুকু করো। তার মানে নামাজকে কোথায় পড়তে হবে? জামাতে পড়তে হবে। নামাজের অনেক গুরুত্ব রয়েছে। আল্লাহ তাআলা কোরআনে শুধু 82 বার নামাজের কথাই বলছেন। হাদিসের ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কি, আপনি অবশ্যই হয়তো জানেন কিন্তু বুঝতেছেন না, মিফতাহুল জান্নাতি সলাহ, নামাজ বেহেশতের চাবি। আরো বলা হচ্ছে কি, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। কি বলছে এখানে? বলছে যে যে ব্যক্তি নামাজ পড়ে সে সকল প্রকার কি অন্যায় এবং খারাপ কাজ থেকে তাকে নামাজ বিরত রাখে। এই উম্মতের জন্য সবকিছু আল্লাহ কি জমিনেই প্রেরণ করছেন, কিন্তু এই নামাজকে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে আসমানে নিয়ে লাহ মাহফুজে তিনি কি করছেন, এই নামাজ আমাদের জন্য ফরজ করছেন। ইসলামের ঈমান আনার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ যেটি, সেটি হচ্ছে তাই সলাত। একজন ব্যক্তি যদি এখনই ঈমান আনে তার উপর নামাজ কিন্তু সর্বপ্রথম কি হয়ে যায়, ফরজ হয়ে যায়। অন্য কোনো কাজ তার উপর ফরজ হয় না। ঈমান আনার পরেই সর্বপ্রথম ফরজ কাজ হচ্ছে যে সলাত আদায় করা। আপনি যদি সালাত আদায় না করেন আপনি এক নম্বরে কি হয়ে যাবেন, কাফের হয়ে যাবেন। আমি তো আপনার ভাইয়ের কাছে শুনেছি আপনি রোজা রাখেন, এই যে একটি রোজাও আপনি ভাঙেন নাই। রোজা অবশ্যই আমাদের জন্য ফরজ, আমরা রাখবো, কারণ রোজা আল্লাহ তাআলা নিজে বলছেন কি আসসাওমু লি আনা আজজি বিহি, রোজা আমার জন্য, এর প্রতিদান আমি নিজ হাতে দেব।
ঠিক আছে? কিন্তু এই রোজা আমাকে যদি রোজা রাখার পরে যদি আমি নামাজ না পড়ি, এই রোজা আমার কোনো কাজে আসবে না। যে ব্যক্তি নামাজ তরক করছে সে কাফের হয়ে যায়। এখন আপনি বলেন, যে কাফের হয়ে যায় তার কি রোজা কবুল হবে কখনো? আপনি তো বুঝেন, আপনি তো জানেন। আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। আকিমুস সালাত, দেখেন নামাজ কায়েমের কথা বলছে। এখন যদি আমি আর আপনার ভাই নামাজ পড়ি, আপনি যদি না যান, আমাদের কিন্তু নামাজ কায়েম হবে না, আমাদের নামাজ পড়া হবে। আপনি যদি আমাদের সাথে যান, অনেক খুশি হব আমি। তাহলে আমাদের নামাজ কায়েমের দাওয়াতটা কি হবে? সঠিকভাবে হবে। চলেন আমরা নামাজটা পড়ি।
আসলে আমাকে কেউ এভাবে ভালো করে বুঝায় নাই, আমার ভাইও কখনো এভাবে বোঝাতে পারেনি। আমি আজ থেকে নামাজ পড়ব।
অনেক খুশি হয়েছি। ইনশাল্লাহ আজকে থেকে আমরা একসাথে নামাজ পড়বো। চল।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।